হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে পাখির দুষ্টুমি দেখাবো। এই দেখুন, পাখিগুলো খেলাধুলা করতেছে। মাঝে মধ্যে তারা কিভাবে বের হয়ে যাবে সেই রকম আপনার এই যে শিকল ভাঙার চেষ্টা করে। দেখুন কামড়াচ্ছে, খাঁচা ভেঙে বের হয়ে যাওয়ার চেষ্টা করতেছে। রাস্তা খুঁজতেছে কোন দিকে বের হওয়া যায়। দেখুন, এই দেখুন, দেখতেই পাচ্ছেন। আসলে বন্ধুরা, পাখির এই যে ডাক, কলরহ, কিচিরমিচিরগুলো, শব্দগুলো ভালো লাগে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখিগুলো। বিকেল হলেই তারা অনেক খুনসুটি করে। এই যে দেখুন, এটি আরেক জোড়া। এটি অন্য আরেকটি জোড়া। তারা একদম শান্তভাবে বসে আছে, রিল্যাক্স করতেছে। সারাদিন অনেক দুষ্টুমি করছে। এগুলো এখন শান্ত হয়ে গেছে। দেখুন, কিছুক্ষণ আগে অনেক ছুটোছুটি করেছে, বের হওয়ার জন্য অনেক পাগল হয়ে গিয়েছিল অনেকটা। এই দেখুন এখন কিভাবে তাকিয়ে আছে, দেখতেছে। ভিডিও করতেছি তাও দেখতেছে মনোযোগ দিয়ে। এই পাখিটা আমার কাছে অনেক ফেভারিট। দেখুন, ওর লেজের পাশে একটা ব্লু কালার রয়েছে, আমার কাছে অনেক ভালো লাগে।
আসলে বন্ধুরা, পাখির খেলাধুলা দেখতে অনেক ভালো লাগে। বিকেলবেলা মনটা ভালো থাকে। এই যে দেখুন আরেক জোড়া এদিকে ডিমে থাপ দিচ্ছে মা পাখিটি, আরেকটি পাখি পাহারা দিচ্ছে। এই যে দেখুন বাচ্চা পাখিটি রিল্যাক্স করতেছে, কেউ শুয়ে আছে, এটি ঘুমাবে, এই জন্য এটি পাতিল থেকে নেমে এসে বয়ামের যে ক্যাপ আছে ক্যাপের ভিতরে শুয়ে আছে। এই যে ঘুম ঘুম ভাব ধরছে তার। এই যে দেখুন তাদের দুষ্টামি শুরু হয়ে গেছে। এই পাখিগুলো অনেক দুষ্ট, সারাদিন দুষ্টামি করে।